ভয় পেও না, সুযোগ পেয়ে ওরা তোমাদেরকে ফাঁসাতে চাচ্ছে।
আমি আরে নিজের হাতে সাইজ।
ছোট বউ কি পারবে মেম্বার ও চেয়ারম্যানের সিন্ডিকেট থেকে গ্রামকে বাঁচাতে, এবং শফিক কি পারবে শফিকের বাড়িটি উদ্ধার করতে? শেষমেশ কি আমেনার কোনো ক্ষতি হবে? কি হতে যাচ্ছে তেজীবউনাটকের চার নাম্বার পর্বতে এবং চার নাম্বার পর্বটি কবে আসবে তা সম্পূর্ণ জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো বিএস, কেমন আছেন সবাই? ইতিমধ্যে কিন্তু তেজীবউনাটকের তিন নাম্বার পর্বটি রিলিজ হয়েছে, যা ছিল দুর্দান্ত, রহস্যময় এবং রোমাঞ্চকর, যা ছিল তেজীবউনাটকের এক ও দুই এর থেকেও সেরা। সবকিছু মিলিয়ে তেজীবউনাটকের তিন নাম্বার পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তেজীবউনাটকের চার নাম্বার পর্বতে আপনারা দেখতে পারবেন যে আমেনা ও শফিক মিলে আমেনার বাগের জমিগুলো দখল করবে এবং ছোট বউ আমেনা শফিক মিলে নতুন একটি প্ল্যান বানাবে তাদের বাড়িটি রক্ষা করার জন্য। চার নাম্বার পর্বতে আরও কী কী ঘটতে চলেছে তা জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।